আলহামদুলিল্লাহ, আজকে আমাদের টোটাল 11 বস্তা কালেকশন আসছে। এখানে কিছু কিছু কালেকশন এত বেশি ইম্পর্টেন্ট ছিল, মানে এক মাস ধরে আমি ওয়েট করছি এই কালেকশন। ম্যাক্সিমাম আমার কাছে মনে হচ্ছে এই বস্তাটাই। এই বস্তার জন্য যে আমি কত বকাঝকা খেয়েছি, এই বস্তার কালেকশনের জন্য যে আমি কত মানে কাস্টমারের মানে ইয়ার মেসেজ পেয়েছি, তার কোনো হিসেব নেই। সে সাথে আরও অনেক অনেক কালেকশন আসছে। টোটাল হচ্ছে আমাদের আজকে 11 বস্তা কালেকশন আসছে। সবগুলো ওপেন করব, যা যা রিস্টক হয়েছে সেগুলো তো আপনাদেরকে আপডেট দিবই, সেই সাথে নতুন কালেকশন তো আছেই আলহামদুলিল্লাহ। তো সম্ভবত সবগুলাই বিন হামিদ। এই যে পিঙ্ক কালারের আমাদের এই বিন হামিদের এই ড্রেসটা হচ্ছে আমাদের সোল্ড আউট হয়ে গিয়েছিল, এটা আবারও রিস্টক হয়ে গেল মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার। সেই সাথে হচ্ছে এই যে দেখেন আমার পরা যেটা ছিল মাশাআল্লাহ, এই যে আমাকে দাও একটা, এই যে এখন এগুলো সব বের করবে। এই ড্রেসটাও কিন্তু আমাদের তৃতীয়বার কি চতুর্থবারের মতো আমাদের এটা আবারও রিস্টক হয়ে গেল। খুবই নাইস ডিজাইন মাশাআল্লাহ, সবাই খুবই পছন্দ করেছে এই ডিজাইনটা আলহামদুলিল্লাহ। আর পরলেও কেন জানি না অনেক বেশি ভালো লাগে, খুবই সুন্দর একটা ড্রেস এটা। এটা প্রচুর প্রচুর আমরা রিভিউ পেয়েছি। এই যে খুবই নাইস ওড়না কালার, এটা এবার আমাদের অনেকগুলো পিস চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে মাশাআল্লাহ, এটা কিন্তু পেটিয়ে পেটিয়ে চলে আসছে। যারা যারা নেননি এখনো দ্রুত নিয়ে ফেলবেন, কারণ এটা কিন্তু হাতছাড়া হয়ে গেলে পরবর্তীতে আর পাবে না। সেই সাথে পিঙ্ক কালারের এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এখন দেখা যাক আরও কি কি আসছে, আপনাদেরকে একসাথেই দেখাই সবগুলা। বুটিক্সের খুবই সুন্দর সুন্দর ড্রেস রিস্টক হয়ে গিয়েছে, যেগুলা কালার, তারপরে যেসব ডিজাইন বের করো, যেসব ডিজাইন আমাদের হচ্ছে মানে সোল্ড আউট হয়ে গিয়েছিল। এই যে মেরুন কালারের এটা কিন্তু আমাদের সোল্ড আউট হয়ে গিয়েছিল, এটা আবারও রিস্টক হয়ে গেল আলহামদুলিল্লাহ। আপনাদের পছন্দের ড্রেস যখন আমরা বলি যে শেষ, রিস্টক হবে না, তখন আমাদের কাছে আসলে খুবই খারাপ লাগে। আমরা কাউকে আসলে নাই কথাটা বলতে চাই না, সবাইকে দিতে চাই। এই যে দেখেন কি আসছে, আল্লাহ, এটাও চলে আসছে। দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেস আসছে, একটা থেকে একটা সুন্দর মাশাআল্লাহ। এটা প্রত্যেকটা কালার আসছে, এটা মেরুনটা আসছে, সি গ্রিনটা আসছে, এই যে ম্যাজেন্টাটাও কিন্তু চলে আসছে। এটা দেখেন মেরুনটা মাশাআল্লাহ, এটা আসলে কাপড়গুলো এত ভালো আলহামদুলিল্লাহ। এটা এমন কোনো কাস্টমার নাই যে এটা পছন্দ করে নাই। এটা আমার আপু একটা নিয়েছে, আমিও একটা নিয়েছি। আসলে ওগুলো পরলে খুবই ভালো লাগে, খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। কার কার লাগবে তাড়াতাড়ি নিয়ে ফেলেন। এরপরে হচ্ছে কারিশমার এই ড্রেসটা কিন্তু আবারও চলে আসলো, রেড কালার আসলো, তারপরে হচ্ছে সি গ্রিন কালারটাও চলে আসছে, ম্যাজেন্টাটাও কিন্তু আবারও চলে আসছে। সবগুলো কালার আমাদের স্টকে চলে আসছে আলহামদুলিল্লাহ। যেসব ড্রেসগুলো আপনারা সবসময় আমাদের কাছ থেকে চান, সেগুলো আমরা সবসময় চাই যে স্টকে থাকুক, যাতে করে আপনাদেরকে নাই কথাটা যাতে বলতে না হয়।
এরপর আরও ওপেন হচ্ছে, আপনাদেরকে একটা একটা করে দেখাই। আমাদের প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ সবই আপনাদের জন্য নিত্য নতুন ডিজাইন কিন্তু ডেলি চলে আসে। এখানে আরো অনেক অনেক কালেকশন আসছে, সবই একে একে করে ওপেন করা হচ্ছে। এই ডিজাইনটা বিশ্বাস করেন, মানে যতবারই আসে ততবারই এটা কেমন যেন অটো শেষ হয়ে যায়। এটা আমরা যতবারই পেটিয়ে পেটিয়ে আনি না কেন ততবারই শেষ হয়ে যায়। ব্লু কালারের এই জমজমটা, এটার কালারটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা কালার। ডিজাইনটাও, এটার বিশেষ করে কালারটা, ডিজাইনটা সবাই খুবই পছন্দ করেছে। যখনই আসে তখনই এটা খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর সে সাথে এবারে কিন্তু আরেকটা নতুন কালার আসছে, এই যে এটা কিন্তু আরেকটা নতুন আমাদের কালার আসছে, এটা কিন্তু এর আগে ছিল না। এটার মধ্যে হচ্ছে এবারে হচ্ছে ম্যাজেন্ডা কালার একটা কালার আসছে। এই যে দেখেন, কালারটাও কিন্তু খুবই নাইস একটা কালার। ভাবছি এখান থেকে একটা সেলাই করব ম্যাজেন্ডা কালার থেকে, কারণ এসব কালারগুলো না দেখা যায় কি সবাই খুবই পছন্দ করে। আর এইসব কালারগুলো না অনেক দিন ইউজ করা যায়, তাড়াতাড়ি কিন্তু নষ্টও হয় না, যার কারণে কাস্টমারের কিন্তু একদম ডিমান্ডফুল থাকে এই কালারগুলা। এই যে দুইটা কালারই কিন্তু আমাদের স্টকে আছে আলহামদুলিল্লাহ।